এ হচ্ছে আমাদের ভালুকার কৃতি সন্তান, যিনি এখন জাপানে সরকারি চাকরিরত অবস্থায় আছেন, সচিব পদে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে হয় না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের উনি দায়িত্বে আছেন।
পররাষ্ট্র মন্ত্রণালয়
ওনাকে জাপান পাঠানো হয়েছিল সরকারের তরফ থেকে, উনি শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবেন। ওনারই ভাই, কততম ভাই আপনি?
দ্বিতীয় ইমিডিয়েট ছোট।
আচ্ছা, আর ক্ষেত খামারে কাজ করতে গেলে এত গায়ে কাপড় টাপড় রাখা যায় না, তাতে কিছু মনে করবেন না কেউ, এইভাবে আমরা কাজ করি। তো উনি এখন এই সেগুন চারাটা বুনবেন, আমরা সেটা দেখব। চলেন।
জি জি, আমি বলি যে সবাই সেগুন গাছ রোপণ করবেন, কারণ একবার বুনলে ওটা দূরে থেকে না, ওটা যতবারই কাটবেন এক বা একাধিক 3-4 বার 10-12 বার বিক্রি করলে ওটার কোনো ই নাই, গুড়ি থেকে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফলন আসতেই থাকে। হ্যাঁ হ্যাঁ, হবে।
তো অন্তত পক্ষে আমি মনে করি যে আসবাবপত্রের জন্য আমরা ওই ইউক্যালিপটাস, আকাশমণি ইত্যাদির পরিবর্তে আমরা যেন সেগুনই বুনি এবং সেদিকে দৃষ্টি দেই।
হ্যাঁ, হুম হুম। কিন্তু আবার একটা জিনিস আছে, এখানে তো আবার সেগুন লাগাইলে আবার বন বিভাগ একটু ঝামেলা করে, যে সেগুন ওইটা বন বিভাগ কেন তুমি সেগুন গাছ লাগাইবা, সেগুন গাছ কাটতে গেলেও তো ঝামেলা হয় অনেক।
না ওইটা আমাদের যেহেতু আসবাবপত্র সবারই লাগে, দেশের চাহিদাটা তো মিটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বন বিভাগকে আপনি কিভাবে ঠেকাবেন?
তো আশা করি যে বিষয়টা না, বন বিভাগ আমরা যখন এটা মিনি বাগান করবো, ছোট একটা বাগান করবো, 10-15টা গাছ থাকবে।
কেউ কি ইচ্ছা করলে শুধুমাত্র সেগুনের বাগান করতে পারে ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগতভাবে অনেক আছে তো বাংলাদেশে।
না না, এই আমরা করতে পারবো কিনা, আমি করতে পারবো কিনা বা আপনি করতে পারবেন কিনা, এর জন্য কোনো প্রশাসনিক কোনো বাধা আছে?
না নিশ্চয়ই করতে পারবেন না কেন? না এরকম তো আমি দেখি নাই, ডিপার্টমেন্টের সাথে কথা বলে দেখি।
আচ্ছা, যদিও থাকে সেটা আপনারা দেখবেন যে একটা ছেলে গাছ লাগায়া ভবিষ্যতে কিছু একটা
জি জি, না যখন আপনি 10-12টা 20-22টা গাছ বুনলেন, তখন এই গাছ তো নিঃসন্দেহে শালবন এবং সাশ্রয়ী হইতেছে।
হ্যাঁ,
আমাদের ইউক্যালিপটাস, আকাশমণি ওই সাম্প্রতি
হুম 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 হুম। আমি তো কোনো সরকারি জমিতে লাগাচ্ছি না, আমি লাগাবো আমার ব্যক্তিগত জমিতে।
না না না, আপনার ব্যক্তিগত জমিতে যখন এটা লাগাইতেছেন তখন দেখবেন যে আপনি আকাশমণির পাতাটা যে আপনার মধ্যে একটা মানে ওটার পাতা পড়ে যে পরিমাণ ক্ষতি হয়, আমাদের উৎপাদনে ব্যাঘাত ঘটে, সেগুলো সেটা না।
হুম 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 হুম।
আর এটা আমাদের হাজার বছরের পরীক্ষিত উদ্ভিদ, ওইটা আমাদের আকাশমণি বাইরে থেকে আনা হয়েছে, ও আমাদের মাটিতে ম্যাচিং করতেছে না এখনো, কিন্তু যার সরকারি অঢেল জমি আছে তারা করছে, যেটা একবারে পতিত আছে।
নাই নাই নাই, একদম একদম। হুম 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 হুম।
কিন্তু আমরা আমাদের আবাদি জমির পাশে 2-1টা বা 8-10টা করে লাগাইলে আমাদের সারা জীবনের জন্য একটা।
ঠিক আছে, আজকের থেকে আমরা ইনশাল্লাহ এই কাজে আগ্রহী হইলাম। আজকে থেকে বেশি করে আমরা সেগুনের গাছ লাগাতে বেশি বেশি গুরুত্ব দিব।
জি
অন্যান্য গাছের পরিবর্তে সেগুন গাছটা আমরা বেশি লাগাবো। যেখানে আপনার বাড়ির আশেপাশে উঠান থাকবে বা প্রত্যেক জমি থাকবে সেখানে আপনি লাগান, খাস জমিতে লাগাবেন না।
জি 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 জি
কোনো সরকারি জমিতে ভুলেও যাবেন না, খাস জমিতে লাগাবেন না। চলেন তাহলে আমরা কাজ শুরু করি।
হ্যাঁ জি। আমি তো
যেখানে খুশি যান আপনি, তাতে কোনো সমস্যা নাই। আমি বের হইছি, ওটা আসবে দেখাবো না আপনার, আমি সমস্যা নাই।
এর মধ্যে ওইটা কেমন ভাবে আইছে?
আপনি আমার পরে দর্শকদের জন্য কিছু কথা বলে দিয়েন, যেন আমার চ্যানেলটা, আমি তো কাজ করতেছি গ্রাম বাংলা নিয়ে না, কৃষকদের নিয়ে, খামারিদের নিয়ে। এখন কাস্টমাররা মানে যারা গ্রাহক, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভক্ত আছে, ওরা চায় অন্যরকম কাজ, ওরা চায় নাচা গানা, ওরা চায় বিনোদন, ওরা চায় আনন্দ। এখন দেশের এই পরিস্থিতির মধ্যে ওই আনন্দটা আসতেছে না আসলে। সবার ভিতরে একটা ভয়, সবার ভিতরে একটা আতঙ্ক যে কখন জানি কি হয়ে যায়। এই যে মানুষ স্বাধীনতা স্বাধীনতা বলে লাফাইতেছে, আদৌ কি দেশটা স্বাধীনতা হয়েছে, স্বাধীন হয়েছে? আপনার মতে? আমার মনে হয় না। তবে দেশটা স্বাধীন হয়েছিল, কিন্তু আমরা ছিলাম পরাধীন। কি আমার কথায় আপনি কতটুকু সায় দিবেন আমি জানি না। ধরেন যেমন খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, এক নাম্বার খেটে খাওয়া মানুষ, দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, মোটরসাইকেল চালক, ড্রাইভিং করে যারা, তারা তো পরাধীন ছিল আজীবন। শান্তি মতে মুক্তি মতে কথা বলতে পারিনি আমরা, এখন তো সেটা পারতেছি। তবে ইদানিং যে সরকার আসছে তারা ইদানিং তাদের মাঝখানে কেউ একটু বাড়াবাড়ি করতেছে, যতটুকু শুনলাম পেপার পত্রিকায় বা ইউটিউবে জানা যায়, জানি না সত্য মিথ্যা কতটুকু। ভালো হইলে তারা থাকতে পারবে, খারাপ হইলে থাকতে পারবে না। এই ব্যাপারে আপনার কি মতামত? মোবাইল তো দেখেন।
ও না, আমার এই ব্যাপারে কোনো মতামত নাই, আমি কি মতামত দেবো এখন?
কেন ভালো মন্দ কোনো কিছু বলতে ইচ্ছা করে না দেশটারে নিয়ে?
আমি তো আসলে সক্রিয়ভাবে কোনো পলিটিক্সে এখন অন্তর্ভুক্ত হই নাই, বা বাংলাদেশের পলিটিক্স ভালোও লাগে না তো।
হ্যাঁ, না,
কারণ ওই দেখলাম যখন জার্মানি মার্কেল এঞ্জেলা আপনার ই করলো, কত সম্মানের সহিত বিদায় হয়ে গেল, পুরো জার্মান জাতি কাঁদলো।
হ্যাঁ হ্যাঁ,
আবার যখন দেখলাম ব্রিটেনে আমাদের বাংলাদেশে আমরা ব্রিটেন আমাদের শাসন করছে 200 বছর, আর যখন দেখলাম যে আমাদের 6 জন পার্লামেন্টারিয়ান, একজন মন্ত্রী আছে সেখানে, বাঙালিরা ব্রিটেন শাসন করতেছে, ইউরোপ শাসন করতেছে, তখন দেখি আমাদের মন্ত্রী এমপিদের কি দুরবস্থা।
হুম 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 হুম
দেখছি অনেক, দেখতে দেখতে এখন ক্লান্ত যে তাদের শেষ পরিণতি এত অপমান, ন্যাক্কারজনক, এইসব ভাবতে ভাবতে পলিটিক্স যেন এখন কোনো মানুষেরই আর ভালো লাগে না, সবাই ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ছে।
হুম, না না না, একদম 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 একদম
তো এই আর কি, আর কি বলবো, ইচ্ছা তো ছিল যে যাই হোক কিছু একটা মানুষের জন্য।
না। এই যে এত বড় একটা যুদ্ধ হয়ে গেল, আপনি তো একজন শিক্ষিত নাগরিক, গ্রামে থাকেন ঠিক আছে, আপনি তো একজন শিক্ষিত, আপনি একজন লেখক, আপনি একজন সমাজসেবক। তো এই যে এত বড় একটা যুদ্ধ হয়ে গেল, মানুষ স্বাধীনতা স্বাধীনতা বলে লাফাইতেছে সমানে যে আমরা স্বাধীন হয়েছি স্বাধীন হয়েছি। আরে বাল, কি স্বাধীন তোমরা, কি স্বাধীনতা পাই গেছো তোমরা? যে এমন কি পাই গেছো যে তোমরা দেশটার একবারে স্বর্গ বানায় ফেলবা? কিছুই তো হইতেছে না। কই বাজার জিনিসপত্রের দাম কি কমছে? আরো বাড়তেছে।
দেখা যাক কি হয়। চলেন, কোন দিকে যাবেন?
না, এখন তুমি ওখানে যাইতে পারবা না, কষ্ট করবো কেন?
কেন যাইতে পারবো না? আরে চলেন না।
আমার ওখানে কাজ আছে, শুকনা খড়ি যাবো আসার পথে, আমার তো খড়ি নাই।
ও
তবু তুমি তোমাদের
তাহলে আমি চাইছিলাম এটা দর্শকদের দেখাইতে যে কিভাবে আপনি গাছটা রোপণ করেন, অনেকে জানে না।
না রোপণ কর না, এইটুকু কেটে দেওয়া ক্যামেরা চালু রাখছো?
ঠিক আছে, তাহলে দর্শক গাছ রোপণ ওদিকে যাওয়া যাবে না, প্রচুর কাদা, আমি ওইরকম কাপড়ও পরে আসি নাই, ঝামেলা হয়ে যাবে। ঠিক আছে, পরবর্তীতে আপনাদের গাছ রোপণ দেখাবো। তবে একটাই মেসেজ আমরা পেলাম যে সেগুন গাছ বেশি করে লাগাতে হবে, পরিবেশ বাঁচাতে গেলে গাছের কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।